আসসালামু আলাইকুম। আজকে সকালটা শুরু হয়েছিল খুব সুন্দরভাবে। গতকালই প্ল্যান করেছিলাম মানহা ইন্তিসারের স্কুলের পথে আমি বেরিয়ে যাব, আমি বাজার করব। কিন্তু এরপর আমার সাথে যা ঘটে গেল সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেন ফার্স্টে তো ওই যে সকাল, এটা পৌনে আটটার ঘটনা, আমরা বের হয়ে গেলাম। ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে আমি বাজার করতে গেলাম। আমার টুকটাক মুরগি, একটু চাল, সবজি, পোলার চাল এগুলো কেনার কথা ছিল। দেন বাসায় এলাম। বাসায় এসে আমি যখন বেরিয়ে গিয়েছিলাম তখন গালিব বাসায় ছিল। ও ওর চাবি দিয়ে দরজা লক করে চলে গিয়েছে। আমার চাবিটা বাসার ভেতর, কী করব, মাথায় তো পড়লো বাজ। দেন আমি এখন গুলশানের দিকে ছুটলাম, কারণ চাবি না নিলে তো আমি আজকে সারা দিন, সারা দুপুর, বিকেল গালিব না আসা পর্যন্ত বাসায় ঢুকতে পারবো না। এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম, আর ফোনে তো কিছুক্ষণ পর পর কন্ট্যাক্ট হচ্ছে। আসলে কন্ট্যাক্ট না, ঝগড়াই হচ্ছে রীতিমতো। ওর কথা হচ্ছে তুমি তোমার চাবি নিয়ে কেন বের হও না। আমি ভাবলাম আমার চাবি দিয়ে ও আটকিয়ে চাবিটা রেখে যাবে কোথাও, এই আর কি। সব মিলিয়ে একটা হযবরল আমার সকালটা শুরু হলো। আর তখন সাড়ে আটটা পৌনে নটার মতো বাজে। আমি এলিভেটেডে ওঠার পরে জ্যাম একটু কম ছিল, দেন বনানী নেমে গেলাম। আর এখানে তো আসলে অফিস টাইম, তাই একটু মানে জ্যাম ছিল। দেন মহাখালী থেকে গালিবকে পিক করে ওর অফিসে পৌঁছে দিলাম। এরপর চিন্তা করলাম যেহেতু গুলশান চলেই এলাম, একটু ডিএনসিসি ঘুরে যাই। আর ডিএনসিসিতে মানে আমি কী কী কিনেছি বা দেখেছি সেটা আপনাদের সাথে ফুল ভিডিও একটা শেয়ার করবো। বাট এখানটা শুটিং হচ্ছিল, সেজন্য দেখলাম সবাই দৌড়াদৌড়ি করছে, কী হচ্ছিলো আমি কিছুই বুঝতে পারিনি। দেন আমি চলে যাচ্ছি তেজগাঁর দিকে, গাড়ির তেল নিব। এসছি যখন একটু একটু করে সবগুলো কাজ গুছিয়ে করে যাই। তারপর তেল নেওয়া শেষে মানে বাসার দিকে রওনা দিব, তার মধ্যে তো মর্জিনাকে ফোন করে দিলাম যাতে মানে ও আরও পরে আসে। এরপর আবারও এলিভেটেডে উঠে গেলাম। আর এই তো আমার এরকম করে বাসায় পৌঁছাতে পৌঁছাতে এগারোটার মতো বেজে গেল। মানে আজকে আমার কত কাজ, মানে এক একটা লিস্ট করে রেখেছিলাম যে আমি সকাল থেকে কোন কোন কাজগুলো করব। এই যে আমার আড়াইটা ঘন্টা কিভাবে চলে গেল জানি না, মানে একদম রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে গেল। তবে মাঝখানে অনেক টাকা পয়সাও ডিএনসি থেকে খরচ হয়ে গেল। অবশেষে বাসায় পৌঁছালাম।
চাবি নিয়ে কেউ চলে গেছে, বাসায় ঢুকতে পারছে না, এরকম ইনসিডেন্ট কি কারোর সাথে হয়েছে? আমি মানে এখনও পর্যন্ত শুনিনি, আমার সাথে এই ফার্স্ট হলো। তবে আজকে আমার দিনটা খুব এলোমেলো গেল। সবাই আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।